সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। আমার হিস্টোরি আমার চ্যানেলের পুরাতন ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো সবসময় চেষ্টা করি যাদের অপারেশন হচ্ছে তাদের কাছ থেকে রিভিউগুলো নিয়ে আপনাদের দেওয়ার, যাতে করে আপনারা যারা নতুন পেশেন্ট আছেন আপনাদের ডিসিশন নিতে সহজ হয়। সো আজকে গাইনোকোমাস্টিয়া সার্জারির পরের একটা অভিজ্ঞতা শেয়ার করেছে এক ভাই। তো ওনার মুখ থেকেই আসলে আমরা অভিজ্ঞতাটা শুনবো, এরপরে আমি আসছি। তো চলুন আমরা অভিজ্ঞতাটা শুনে আসি।
আসসালামু আলাইকুম রাজ ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি গত ৩ মাস আগে আপনার মাধ্যমে অপারেশন করিয়েছিলাম, করে এখন আমার এই যে এখন আলহামদুলিল্লাহ অনেক একটু ভালো উপকারে আছি। অপারেশনের পরে আমার এই যে আমার রেজাল্ট, আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট অনেক ভালো আসছে। দোয়া করবেন যেন আমি ফুল সুস্থ হতে পারি আর ২-৩ মাসের মধ্যে। আপনার কাছ থেকে সব সময় সব রকম সাপোর্ট পাচ্ছি। যখন যেরকম যে কোনো সমস্যার জন্য আপনি আমাকে হেল্প করতেছেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, শুনতেই পেলেন উনি কিন্তু ওনার প্রথম থেকে শেষ পর্যন্ত অভিজ্ঞতা বলেছে, এবং আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা পেশেন্টকে যতটুকু পারা যায় সাপোর্ট করা, কারণ অপারেশনের পরে তো আর ডাক্তারকে পাবেন না। যেহেতু আমার চ্যানেল আছে, সো আমি সবসময় চেষ্টা করি পেশেন্টের যতটুকু পারা যায় সাপোর্ট করা। সো আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন, যারা ভাবছেন সার্জারি করব, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি বিস্তারিত জানাই দেবো। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, SMS করবেন। SMS করলে সুবিধা হয়। দেখা যাচ্ছে ফোন করেছেন, ওই সময় আমি ব্যস্ত আছি, ফোনটা রিসিভ করতে না পারলে আপনাকে আর আমি পরবর্তীতে মানে আপনার সাথে যোগাযোগ করতে পারছি না। সেক্ষেত্রে সবথেকে ভালো হয় এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার SMS দিয়ে রাখবেন। আমি রিপ্লাই সাথে সাথে না দিলেও 5-10 মিনিট পরে রিপ্লাই দেবো। তো সবাই ভালো থাকবেন। আর এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।